অনেকেই অনুরোধে বানিয়ে নিলাম ঝাল ভাপা পিঠা। অধিকাংশ মানুষ কিন্তু মিষ্টি থেকে এখন ঝাল পছন্দ করে। আর চিন্তা করলাম যে যেহেতু এত অনুরোধ এসেছে তাহলে বানিয়ে ফেলি, দেখি কেমন হয় খেতে। আসলে আমি নিজেও ভাবতে পারিনি যে এত মজা হবে। চলুন তাহলে দেখা যাক কিভাবে তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি। ভাপা পিঠায় সবসময় একটু সুজি ব্যবহার করে ভাপা পিঠাটা বানাবেন, দেখবেন যে অনেক মসৃণ দানা দানা খুব সফটলি একটা পিঠা হবে। কুসুম কুসুম গরম পানি, মানে আঙ্গুল দিয়ে রাখা যাবে পানির ভিতরে, এরকম গরম পানি স্টেপে স্টেপে দিব এবং একটা কাই তৈরি করে নিব। এমনভাবে কাইটা তৈরি করতে হবে যে দেখেন এভাবে মুঠ পাকালে হাতের ভিতরে সুন্দর দলা পেকে যাচ্ছে, এরকম একটু ভিজা ভিজা বানাতে হবে। কাইটা হয়ে গেছে, এটাকে ভালো করে একটা চালনি দিয়ে চেলে নিব। এই যে আমি এই প্লাস্টিকের এই লাল ঝুড়িটা চালনিটা নিয়েছি, এটা দিয়ে খুব সুন্দর মসৃণ একদম দানা দানা একটা কাই তৈরি হয়ে গেছে ভাপা পিঠার জন্য। দেখেন একদম খুব মসৃণ একটা কাই তৈরি করে নিয়েছি। এখন যেটা করব, আগে থেকে গাজর ভালো করে ছুলে ধুয়ে এই যে গ্রেটার দিয়ে এরকম মসৃণ গ্রেট করে নিয়েছি। আর এখন অ্যাড করে দিলাম শিম। শিমটাকেও খুব সুন্দর করে মসৃণ করে কুচি কুচি করেছি। এখানে আমি 1 কাপ গাজর দিয়েছি, হাফ কাপ শিম দিয়েছি, হাফ কাপ ধনিয়া পাতা দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। এখানে আপনারা শিমের পরিবর্তে ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। আমার ঘরে ক্যাপসিকাম ছিল না, যার কারণে আমি সিমটা ব্যবহার করেছি। ক্যাপসিকামটা দিলে আরও বেশি টেস্ট হবে। এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। এখানে সামান্য একটু লবণ ব্যবহার করবেন। আমি চালের গুঁড়া যখন কাইটা করেছি তখন কিন্তু লবণের ব্যবহার করেছি, আর এখন এই সবজি দেওয়ার পরেও একটু লবণ দিয়ে চাট মশলা দিয়ে সুন্দর করে সব কিছু খুব ভালো করে মাখিয়ে এখন পিঠাটা তৈরি করার জন্য নিয়ে নিলাম একটা চা ছাঁকনি। দেখেন আমি এই যে স্টিলের চা ছাঁকনিটা নিয়েছি, সামান্য একটু চালের গুঁড়া দিয়ে প্রথমে ভালো করে মুছে নিয়ে তারপরে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো সেট করার জন্য খুব ভালো করে ঠেসে ঠেসে পিঠাগুলো সেট করতে হবে। দেখেন এই যে এইভাবে করে চেপে চেপে পিঠাগুলো সেট করবেন, যাতে এই স্ট্রেনারটা নিয়েছি আমি স্টিলের, আর স্ট্রেনারের উপর ঢালার সময় ভেঙে না যায়। মাত্র 10 মিনিটে পিঠাটা বানাবেন, এত সহজ আর এত কম টাইমে হয়ে যায়। এখন আমার মনে হয় অনেকেরই ঘরে এই ধরনের স্ট্রেনার আছে, এই ধরনের স্ট্রেনার করে পিঠা ভাপ দিবেন, খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে দেখেন একে একে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। 2 কাপ চালের গুঁড়া এবং হাফ কাপ সুজি আর সবজি টবজি দিয়ে 8টা পিঠা হয়েছে। এখানে 6টা আমি করে নিয়ে এসেছি। এখন স্ট্রেনারটা আগে থেকে পানি গরম করে রেখেছি, বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি রাইস কুকারের ঢাকনাটা এখানে ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের ঢাকনা ব্যবহার করবেন এবং ছিদ্র থাকলে এভাবে বন্ধ করে দিবেন। 5 মিনিট আমি ভাপ দিয়ে নিলাম, দেখি একটু চেক করে হয়েছে কি না, হয় নাই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট ভাপ দিয়ে নিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে, মানে হাত দিলেই বুঝতে পারবেন স্লিপ করছে উপর থেকে। সবগুলো পিঠা একে একে নামিয়ে নিলাম। একটা পিঠা একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিব যে কেমন হয়েছে। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, এটা খেতে এত মজা হয়েছে। সরি, আমি যখন সবজি অ্যাড করেছি ওই সময় কিন্তু 4-5টা কাঁচামরিচও অ্যাড করেছি, একদম ঝুরি করে কেটে দিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন। কাঁচামরিচটা দেওয়াতে সুন্দর ঝাল এবং সবজি সব কিছু মিলায় চাট মশলা সুন্দর একটা ফ্লেভার আসছে এবং খেতেও অসম্ভব মজা হয়েছে। সকালে না ঘুম থেকে উঠে এরকম গরম গরম পিঠা বানিয়ে যদি আপনি নাস্তা ফ্যামিলির সামনে দেন, সবাই খেয়ে তো একদম মুগ্ধ হয়ে যাবে এবং ডায়াবেটিক্সের রোগী যারা আছেন সবাই খেতে পারবেন এই ধরনের পিঠা। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।